শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে Government Resolution under Rules one sixty nine যে এখানে আনা হয়েছে, সেই বিষয়ে আজকে অনেকেই বলছেন পক্ষে বিপক্ষে। গান গাইব, গান শুনতে চাইলে গাইব। আসে যেটা বলছি আমাকে বলতে দিন। আজকে যে বিষয়ে আলোচনা, বিশেষ করে বাংলার বাইরে নাকি বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, খুব সুন্দর একটা বিষয়।
ওনাকে বলতে দিন, বলতে দিন।
আজকে একটু বলতে দিন, শোনার এইটাই তো আমাদের দোষ না।
বলুন, আপনি বলুন, আপনি অন্যদের কথা কান দেবেন না, আপনি বলুন প্লিজ।
আচ্ছা,
ওনাকে বলতে দিন, আপনারা ডিস্টার্ব করবেন না।
মূল রোগটা কোথায়? বাঙালিদের উপরে যে বাংলার বাইরে অত্যাচার হচ্ছে, কিংবা বাংলা ভাষা শুনলেই যে তাকে ধরে পিটানো হচ্ছে বা তাড়ানো হচ্ছে, এটা কোনো মতেই সত্য কথা নয়। আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা যেখানে আমরা যাকে বাংলায় বলি অবৈধ অনুপ্রবেশকারী, ইংলিশে তাকেই বলে ইলিগেল মাইগ্রেন্ট, হিন্দিতে তাকেই বলে ঘুষপেটিয়া। এই ঘুষপেটিয়া যারা, বিশেষ করে ভারত যখন ভাগ হয়েছিল তখন বাংলা ভাগ এবং পাঞ্জাব ভাগ হয়েছিল। বাংলা ভাগের ফলে ভারত কি জন্য ভাগ হয়েছিল আপনারা সবাই জানেন, এগুলো নতুন করে বলার কিছুই নেই। মুসলমান ভাইরা একটা দেশ চেয়েছিল, আলাদা দেশ তারা করে নিয়েছিল, খুব ভালো কথা। কিন্তু হিন্দুস্তান এটা সবার দেশ, সকলের বসবাসের জায়গা। আরে আমি কি বলছি শুনবেন তো, একটু শোনার ধৈর্য রাখুন। আজকে মাননীয় মন্ত্রী তিনি খুব ভালো কথা বলেছেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান দিবস। কিন্তু আর একটা কথা বললে আমি আরো খুশি হতাম, যেটাই বাংলার সঙ্গে এবং বাঙালির সঙ্গে চলে আসে। এই তোমরা চুপ করো তো। যেটা হচ্ছে Principal Act of Citizenship nineteen fifty five two clause one clause B Foreigner Act. যখন এটা তৈরি হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে, ভারতের নাগরিক কারা হবে কারা হবে না, বাইরে থেকে এলে তারা কিভাবে পাবে কিভাবে পাবে, সেখানে একটা চ্যাপ্টার রয়েছে আমাদের, এবং লেখা রয়েছে যে ইন this act, এটা কি act? A government in India means the central government or a state government. Illegal migrant means A foreigner who has entered into India, বলছে অবৈধ অনুপ্রবেশকারী অর্থ একজন বিদেশি যে ভারতে প্রবেশ করিয়াছে, সে কি without a valid passport or other travel documents and such other documents or authority as may be prescribed by or under any law in that behalf, or with a valid passport or other travel documents and such other documents or authority as may be prescribed by or under any law in that behalf, but remains therein beyond the permitted period of time. এখানে দুই রকমের মানুষকে অবৈধ অনুপ্রবেশকারী বলা হয়েছে। একটা হচ্ছে যারা উইদাউট পাসপোর্ট, যাকে বলে বাগান পোর্ট, পালিয়ে পালিয়ে আসা। আমাদের বাপ ঠাকুর দ্বারা এসে এসেছিলেন পালিয়ে পালিয়ে। আমি সেই উদ্বাস্তু ঘরের সন্তান, তারা ইলিগেল মাইগ্রেন্ট। আর একটা যারা পাসপোর্ট করে এসেও সরকারকে না জানিয়ে চুপি চুপি থেকে যায়, এই দুই রকমের মানুষ ইলিগেল মাইগ্রেন্ট। এটা আমি সংবিধান থেকে বলছি, সংবিধানের বাইরে একটা কথা বললে আপনারা চিৎকার চেঁচামেচি করবেন, আমার কোনো আপত্তি নেই। এই ইলিগাল মাইগ্রেন্ট এই ইলিগাল মাইগ্রেন্ট সারা পৃথিবীতে কোনো দেশ নেই, কোন দল নেই যে ইলিগাল মাইগ্রেন্টকে তারা নাগরিকত্ব দেয়। নাগরিকত্ব পাওয়ার জন্য তাদের আবেদন করার অধিকার নাই। আপনারা বলছেন যে বিজেপি পার্টি যেখানে আছে সেখানে নাকি আজকে ভারতীয় জনতা পার্টি, সেখানে বাংলা বাঙালিদের উপর অত্যাচার হয়। নো, নেভার, এটা নয়। কারণ কি? একমাত্র গড় বাংলার হিন্দুদের জন্য যেটা ভারতীয় জনতা পার্টি করেছে, যারা ইলিগাল মাইগ্রেন্ট ছিল তাদের আগে লিগ্যাল করেছে। দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর ফরেনার অ্যামেন্ডমেন্ট অর্ডার পড়ে দেখুন আপনি। আপনারা এখানে অনেকে রয়েছেন, আমি একটাও আইন ছাড়া কথা বলবো না। সেখানে বলছেন, অর্ডারে কি বলেছে? The order may be called the Foreigners Amendment Order two thousand fifteen seven September. যদি একটা কথা আমি মিথ্যা বলি বা ভুল বলি, আমাকে এখান থেকে সাসপেন্ড করে দেবেন, জীবনের মুখ দেখাবো না এই সদনে। আমি আজকে কথা দিলাম, কোনোদিন আসবো না এই সদনে। আমি একদম পরিষ্কার আইন নিয়ে কথা বলছি। এই অর্ডারে লেখা আছে, ইন the foreigners order কি বলছে? তাদের এক্সেম্পশন করা হলো এখান থেকে, যেটা পৃথিবীতে কোনো দেশ করেনি, একমাত্র এই বাঙালিদের জন্য ভারতীয় জনতা পার্টি করেছে, হিন্দুদের জন্য। কারণ তারা ভারত ভাগের পরে ওপার বাংলায় পড়েছিল, সেই মানুষগুলোর জন্য যেটা আজ পর্যন্ত ইতিহাসে নাই, পৃথিবীতে কোথাও নাই, সেটা ভারতীয় জনতা পার্টি করেছে একমাত্র হিন্দু বাঙালিদের জন্য। আমি আর পাঁচটা বাদ দিলাম, শিখ, বুদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, এগুলো রয়েছে যারা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে ওপার বাংলা থেকে ভারতে আসতে বাধ্য হয়েছে। সে পালিয়ে আসুক বা পাসপোর্ট করে এসে আর না যাক, তাদের আর ইলিগেল মাইগ্রেন্ট বলা হবে না, তাদের জন্য সিএ করেছে। আমি প্রশ্ন রাখি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই সদনের কাছে, সেই সিএ এর বিরোধিতা কেন করা হয়েছে? আমাদের নাগরিকত্ব দেবার বিরোধিতা কেন করা হয়েছে? এর জবাব আমি চাই। তাহলে বুঝবো আপনি বাঙালি এবং বাংলাকে ভালোবাসেন। আমি কি বাঙালি না? ওপার বাংলার যে মানুষগুলো, পাঁচ কোটি মানুষ এসেছে ওপার বাংলা থেকে, তারা কি বাঙালি না? বাংলায় কথা বলে না? আজকে কাদের ওখান থেকে ধরা হচ্ছে? ঘুষপেটিয়া, তারাও বাংলায় কথা বলে। তারা পরিযায়ী শ্রমিক হয়ে এসেছে, হয় পাসপোর্ট করে এসে যায়নি, আর না হয় চুপি চুপি এসে ওখানে গিয়ে বসে তারা মত্ত আছে তাদের রোষে, ওখানে গিয়ে বেশ সুন্দরভাবে আয় উপার্জন করছে। এগুলো ধরবে না? ধরতে এইগুলো ধরার বিরোধিতা করাটাই তো সংবিধানের বিরোধিতা। ঘুষপেটিয়া ধরা, ইলিগাল মাইগ্রেন্ট ধরার বিরোধিতা যারা করে তারা ভারত মায়ের সন্তান হতে পারে না, পারে না, পারে না। এখান থেকে ঘুষপেটিয়া দাঁড়াতে হবে। এখান থেকে প্রকৃতপক্ষে যারা ইলিগাল মাইগ্রেন্ট তাদের এখান থেকে ভাগাতে হবে। কিন্তু যারা হিন্দু উদ্বাস্তু ওপার বাংলা থেকে এখানে এসেছে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে, তারা শরণার্থী নয়, তারা বাস্তুহারা উদ্বাস্তু। শরণার্থী আর উদ্বাস্তু গুলিয়ে ফেলেন আপনারা অনেকে। শরণার্থী যদি পাশের কোনো দেশে কখনো কোন রকম কোন যুদ্ধ বিগ্রহ হয়, সেখান থেকে কোনো কারণে একটা দেশে গিয়ে প্রতিবেশীর দেশে শরণ নেয়, আবার তার দেশ সুন্দর হয়ে গেলে শান্তি ফিরে এলে সেখানে ফিরে যায়। কিন্তু আমার বাপ ঠাকুর দাদা ফিরে যাওয়ার জন্য আসে নাই। চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে সমস্ত গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, কুকুম পাখির দাঁত আমাদের সব ছিল, তাল তোলা নৌকা ছিল। আজকে লজ্জা হয় যে রাজ্য সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী তিনি বলতে পারেন আর বিশ বছরের মধ্যে পশ্চিম বাংলার ফিফটি পার্সেন্ট মানুষ উর্দুতে কথা বলবে। তিনি আজকে বাঙালির কথা বলছেন, বাংলার কথা বলছেন। সি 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 তিনি অস্বীকার করতে পারবেন? বসে আছেন মাননীয় ফিরহাদ হাকিম, অস্বীকার করুন। আমি বলি নাই ফিফটি পার্সেন্ট মানুষ আরবিতে কথা বলবেন। আমি খুব খুশি হয়েছি মাননীয় শোভন শোভনদেব চট্টোপাধ্যায়কে আমি শ্রদ্ধা করি। তিনি বলতে বলতে বলেছেন এটাই বাংলার নাম বাংলাদেশ। বাবা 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 বাবা, উনি প্রকাশ করে দিয়েছেন। আগামী দিন আপনি যেটা চেয়েছেন সত্যি উনি প্রকাশ করেছেন। এই সব করে আপনারা বাংলা এবং বাঙালি প্রেম দেখাতে আসবেন না। বাঙালিকে ভালোবাসে ভারত সরকার বাঙালিকে ভালোবাসে।
Shikha Chatterjee, Shrimati Shikha Chatterjee, please.
নমস্কার।